দুর্গাপুজো বাড়িতে পিঠে হবে না তা কখনো হয়? প্রত্যেক বাড়িতে দুর্গাপুজো উপলক্ষে কিছু না কিছু বানানো হয়। আমাদের বাড়িতে আজকে গুড় পিঠে বানানো হলো। তো চলুন, বরের পছন্দের গুড় পিঠে তো কীভাবে মা বানালেন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এখানে চালের গুঁড়ো আর গুড় নিয়ে নিয়েছেন। এই দুটো উপকরণ দিয়েই আজ গুড়ের পিঠেটা বানাবেন। গুড়টা ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছেন। নামিয়ে নিয়ে এখানে গুড়ির মধ্যে একটু একটু করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছেন। মেশানো হয়ে গেলে লিচির মতো সাইজে কেটে নিয়ে তারপর এখানে তেল বুলিয়ে নিয়েছেন একটি প্লাস্টিকের উপর, এখানে হাত দিয়ে মেলে নিচ্ছেন। মেলা হয়ে গেলে তেল গরম হয়ে এলে একটা একটা করে দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে ছেঁকে নিচ্ছেন। তারপর ছাঁকা হয়ে গেলে এখানে আমাদের গুড় পিঠে রেডি। তো বন্ধুরা, গুড় পিঠেটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গুড় পিঠেটা আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। এই বছর দুর্গাপুজোতে আপনারা কী কী বানালেন অবশ্যই কমেন্টে জানাবেন।